চলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ছয় নং ওয়ার্ড যুবদল কর্তৃক আয়োজিত এই কর্মী সভায় উপস্থিত সভাপতি, মঞ্চে উপস্থিত যুবদল এবং স্থানীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কথা শুনতে পাই না, কেমন আছেন? আপনাদেরকে সবার প্রথমে আমি ধন্যবাদ জানাতে চাই, এই শীতের মধ্যে দুপুরবেলা এবং বিকাল সন্ধ্যাবেলা আপনারা কষ্ট করে এখানে এসে এসে বসেছেন, এজন্য সবাইকে আগে ধন্যবাদ। আপনাদের জন্য একটা করতালি। এখন কিছু কথা না বললে না, আজ দীর্ঘ সতেরো বছর পরে আমরা কথা বলার একটা জায়গা পেয়েছি। আমরা সবাই মিলেমিশে যেটাকে ঠিক সেটাকে ঠিক বলতে পারছি, যেটা ভুল সেটা ভুল বলতে পারছি। এটাকে ধরে রাখতে হবে আমাদেরকে। এটার জন্য প্রয়োজন হচ্ছে এর জন্য প্রয়োজন হচ্ছে কিন্তু সময় কম, আজান পড়বে, সামনের থেকে পিছনের মানুষজন কিছুই দেখতেছে না, তোমরা সবাই সামনে দাঁড়িয়ে আছো। নির্বাচন করেছেন মনে আছে? এখানে আমার সামনে যারা আছে তারা নির্বাচনই তো দেখেনি এক পর্যন্ত। এই যে ওরা যারা আছে বাচ্চাগুলা, এই নির্বাচন করা হয়েছে এ পর্যন্ত? এখানে মুরব্বীরা যারা আছেন তারা জানেন ইলেকশন কাকে বলে, ইলেকশনে কি হয়। ইলেকশন অসম্ভব সুন্দর জিনিস, যেখানে প্রতিটা মানুষ পাঁচ বছর পর পর তাদের ভোটের অধিকারটাকে প্রয়োগ করতে পারে। দীর্ঘ সতেরোটা বছর বাংলাদেশের ইতিহাসে এমন নেক্কারজনক সময় আর কখনো আসেনি। একটা কথা বলে দিতে চাই আপনাদেরকে, আসুন প্রতিজ্ঞাবদ্ধ হই, সামনে আমরা এমন সুন্দর একটি দেশ আমাদের পরবর্তী প্রজন্মের জন্য গড়ে তুলব, যেটাতে এগুলা নিয়ে আমাদেরকে কেউ বলতে পারবে যে না, আমাদেরকে তোমরা ঠকিয়েছ। আমি আপনাদেরকে আজকে কথা দিয়ে গেলাম, রাজবাড়ী হবে নিরপেক্ষ একটি জায়গা। কথা দিয়ে গেলাম, রাজবাড়ির প্রতিটি মানুষের অধিকার হবে আমার অধিকার। এর জন্য আমার যা করা প্রয়োজন আমি আপনাদের সাথে আছি, ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থাকবো। এখানে আজকে আপনাদের এই ছয় নম্বর ওয়ার্ডের আপনারা প্রতিটা মানুষই কিন্তু আমার অনেক প্রিয়, অনেক আপন এবং পরিচিত মুখ। তার মধ্যে আমার মিন্টু আছে, আমার বন্ধু বর, এবং মামা আছেন আমার, এবং এখানে যারা যারা আছেন সবার সাথে আমার একটা আত্মিক সম্পর্ক আমি সবসময় মনে করে আছে। এটা যেন বহাল থাকে সবসময়, আমাকে সবসময় আপনাদের কাছে থাকতে দিবেন। আপনাদেরকে যে কোনো ব্যাপারে আমার সাথে বলবেন, আমি আপনাদের সাথে থাকবো। এবং আজান কয়টা? সাতাশ পঁচিশ। তাড়াতাড়ি শেষ করতে হবে, আজান পড়বে। এখন আমি একটা কথা বলছি, আমাদের মূল লক্ষ্য হচ্ছে সামনের জাতীয় ইলেকশন। আমাদের নেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ামকে রাজবাড়িতে বিপুল ভোটে জয়ী করে, এটাই তো আমাদের মূল উদ্দেশ্য নাকি? এটার জন্য আমাদের কি করতে হবে? সম্পৃক্ততাটা বাড়াতে হবে। আপনারা যারা ছয় নম্বর ওয়ার্ডে আছেন, একজনের সাথে আরেকজন গিয়ে দাঁড়ান। কষ্টে আছে মানুষ, মানুষের সাথে গিয়ে দাঁড়ান, মানুষের কষ্ট বোঝার চেষ্টা করুন। আমি আপনাদের কথা দিলাম, আমি সাথে থাকবো আপনাদের, কিন্তু মানুষের সাথে থাকুন এবং সুন্দর একটি পরিবেশ গড়ে তুলুন। রাজবাড়ী খুব সুন্দর শহর ছিল, আপনারা সবাই যারা আছেন বহুদিন ধরে রাজবাড়িতে জানেন রাজবাড়ী খুব সুন্দর ছিল। বিগত পনেরো বছরে রাজবাড়িটা দূষিত হয়েছে। আসুন সবাই মিলে একসাথে দূষিত পরিবেশটাকে সুন্দর একটি শহর তৈরি করে আমাদের পরবর্তী প্রজন্মের জন্য উপহার দিই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসুন আমরা সংঘবদ্ধ হই, আসুন আমরা নিজেদের হাত শক্ত করি। আমার আপনার হাত শক্ত হওয়া মানে জননেতা জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়াম সাহেবের হাত শক্ত হওয়া, ওনার হাত শক্ত হওয়া মানে আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের হাত শক্ত হওয়া। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের নেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম জিন্দাবাদ। সালামু আলাইকুম।